শহর কলকাতায় তিনটি নতুন মেট্রো পথের আনুষ্ঠানিক উদ্বোধনের আগেই ঢেলে সাজানো হয়েছে এসপ্ল্যানেড স্টেশনকে। আগামী বুধবার এই নতুন পথগুলির উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অনুষ্ঠানের জন্য কড়া নিরাপত্তায় বহুস্তরীয় বলয় মুড়ে ফেলা হয়েছে এসপ্ল্যানেড স্টেশনকে। উদ্বোধনের পরে জোকা মাঝেরহাট এবং নিউ গড়িয়া থেকে রুবি মেট্রো পরিষেবা দ্রুত শুরু হলেও হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত যাত্রী পরিষেবা শুরু হতে আরও কিছুটা সময় লাগতে পারে বলে মেট্রো সূত্রে খবর। দেশের মধ্যে প্রথম জলের নিচে গড়াবে মেট্রোর চাকা। হুগলি নদীর নিচ দিয়ে হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর ফাইভ পর্যন্ত যাবে ইস্ট ওয়েস্ট মেট্রো। ষোলো দশমিক পাঁচ কিলোমিটারের এই পথের দশ দশমিক আট কিলোমিটার থাকছে মাটির তলায়। গঙ্গার নিচের মেট্রো পথ পাঁচশো কুড়ি কিলোমিটার। এই গোটা পথ সাজানো হয়েছে নীল আলো দিয়ে, যাতে যাত্রীরা বুঝতে পারেন কোন সময় তারা আছেন গঙ্গার নিচে। পাশাপাশি গঙ্গার নিচ দিয়ে যখন মেট্রো যাবে তখনও ফোনের টাওয়ার থাকবে বলে জানিয়েছে মেট্রো রেল কর্তৃপক্ষ।